আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা আমাদের একটা ফসল বারি চিনা 2, যেটা সাধারণত চীনা কাউন এই ধরনের ফসল আমাদের বাংলাদেশের লোকজন খুবই কম চিনেন। যারা শুধুমাত্র কৃষিতে জড়িত তারা হয়তো বা চিনেন, আর সারা বাংলাদেশের কাছে এটা অপরিচিত একটা ফসল, চীনা দানাদার ফসল। তো এখন গাছ খুবই ছোটো অবস্থায় লাগানো আছে, ছোটো অবস্থায় আছে। এটা আমাদের 10 তারিখ লাগানো হয়েছিল এই নভেম্বর মাসের। আগামী 2-1 মাস 2 মাসের মধ্যে ইনশাল্লাহ আশা আছে এটা তখন বড় হবে এবং ফুল ধরা শুরু হবে। তখন আমি আপনাদের এটা পরিচয় তুলে ধরতে পারবো পুরোপুরি। এখন জাস্ট খালি মাঠে লাগানো হয়েছে বারি চিনা 2, সেই হিসাবে এখন আমি আপনাদের এটা প্লটটা দেখিয়ে রাখলাম। ভবিষ্যতে আমি এটা ফলসহ আপনাদের কাছে ছবি তুলে ধরবো ইনশাল্লাহ। তো যাই হোক, একটা জাত আছে সেটা হলো বারি চিনা 2, সেটা খেয়াল রাখবেন। চীনা কাউন, এটা পায়েস তৈরিতে কাজে লাগে। ধন্যবাদ সবাইকে, আসসালামু।